গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে বুধবার, প্রত্যেক দিনের মতন উঠে সমস্ত আশিবাসি কাজ সেরে চা খেয়ে এখানে দেখো আমি বসিয়েছি রান্না। রান্না হচ্ছে গিয়ে ভাত হয়ে গেছে, আর মাছ নিয়েছি তেলাপিয়া মাছ। অন্য দিন তো হচ্ছে গিয়ে অন্য অন্য মাছ নিয়ে, আজকে একটু তেলাপিয়া মাছ নিয়ে এই যে কেটে ধুয়ে একদম হলুদ নুন মাখিয়ে নিলাম। এবার চলো তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই, ঠিক আছে? দেখো মশলা দিয়ে দিলাম সব রকমের। হ্যাঁ কি কি রুটি? কোয়াটার রুটি আছে, কোয়াটার রুটি আছে আর ক্রিম রুটি আছে, আট টাকা করে। ওই যে ডিম টোস্ট খায় না, ওই রুটিগুলো। চলো কষাতে কষাতে দোকানে মাল দিয়ে আসলাম। মেয়ে আজকে একটু তাড়াতাড়ি বেরোবে। আর মশলা দিয়েছি জিরে বাটা, আদা বাটা, আর লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু সস। এই হচ্ছে আজকের মশলা, ঠিক আছে? চলো মেয়েকে ছাতু বানিয়ে দেবো। মেয়ের খাবার তৈরি করে নিলাম, মাছের ঝোলটা বসিয়ে ছাতু আর একটা ডিমের অমলেট দিয়ে দিলাম। দেখা এই যে মাছের ঝোল হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। একটুখানি ঝোল, বেশি ঝোল তো খেতে পারে না। আর এই যে ভাত গুছিয়ে দিই, গাড়িটা বের করা হয়ে গেছে। মেয়ে গাড়ি বের করে রেখে গেছে এখানে। খিদে পেয়েছে? হ্যাঁ, তো মাছ ভাজা রেখে দিয়েছি, ভাত দেবো ওকে। দিয়া স্নান হয়ে গেছে? একটু বলি তাড়াতাড়ি উঠতে, তা উঠবি না তা কি হবে বল, দেরি তো হবেই। তো বাবা আবার প্যান্ট জামা বের করে রেখেছে, এগুলো ধুতে হবে, রোজ গাদা গাদা কাছে। ওই যে মেয়ের হয়ে গেছে, মেয়ে বেরোবে এবার। তোর বই খাতা তুই যদি গুছিয়ে না রাখিস বল। আজ তিন দিন হয়ে গেছে পাখির খাবার শেষ হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাই বললো তিরিশ টাকা আনিস, কেননা বেশি লাগবে না।
বিড়ি আর বিড়ি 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 আর বিড়ি।
বিড়ি আর মুড়ি।
হ্যাঁ, তাদের প্রান্ত মোবাইলে করে।
কথা কথা রং রং না
লাইট নেই তো, এগুলো লাইটটা জ্বালায়নি, অন্ধকার অন্ধকার আছে
আমার পাখি যাবে জানে।
তো, গাড়ি দিয়ে নামবে না। চালা চালা চলেই চলে যা, দেখ কি করে। আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও, সরো সরো, মেয়ে দেরি হয়ে যাচ্ছে। ধরে রেখে দিয়েছে দেখ। ঠিক আছে দাঁড়া, আমি নামিয়ে নিচ্ছি নামিয়ে নিচ্ছি। আসো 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 আসো, নামো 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 নামো, দিদি কাজে যাবে তো। চলে গেল গাড়ি, চলে গেল। বাবালি ড্যাব ড্যাব করে দেখছে, নচগোল্লার মতন চোখ। তুমি এখানে বসো, এখানে বসো। একজনকে স্কুলে পাঠিয়ে দিলাম, একজন কাজে বেরিয়ে গেল। দাদা হয়তো সেই সকালে চলে গেছে। আমি ওই মাছের ঝোল করে তো ওদের খাইয়ে দুজনকে পাঠিয়ে দিলাম। তো এখন একটু আলু ভাজবো, আর সে রাত্রের ওই ই রয়েছে, কি বলে তোমার ওই ডিমের বড়ার ঝোল রয়েছে। আমি তো খাইনি, আমি ডাল দিয়ে খেয়েছিলাম। তোমার দাদাভাই বলছে কি নিজে নিজে রান্না করেছে, বলছে কি তরকারিটা ভালোই হয়েছে, একটু পুড়ে গেল যাক। আমি যে আর কি করবা, কিছু করার নেই। তো যাই হোক, আলু ভাজবো এখন। এই যে গতকালের জামা কাপড়গুলো সব চেয়ারে ঢিপ দেওয়া রয়েছে, ওখানে রয়েছে কতগুলো, সব নিয়ে এখন মেলে দিয়ে আসবো। হ্যাঁ ওদি আদা নেই গো, শেষ হয়ে গেছে আদা। আদা রসুনে আগুন লেগেছে গো। এইগুলো মেলে দিয়ে আসি। এগুলো দড়িতে মেলে দিয়ে এসেছি। ঘরে এসে বললাম না আবার কাচতে হবে। দেখো কাদা লাগিয়ে কি করেছে প্যানগুলো নে, বর্ষা হয়েছে। আর এই যে সিলিন্ডারের রং, এগুলো এখন ভিজিয়ে বেরাস দিয়ে ডলে ডলে তুলতে হবে। বাইরে ওই দোকানটা গান চালিয়ে রেখেছেন, ওই জন্য কথাও বলতে পারছি না। চলো এই যে ওই যে মেলে দিয়েছি দেখো জামা কাপড়। এখানে একটু রোদ্দুর আছে, বাড়ির মধ্যে আগের দিনেরগুলো মেলে দিয়েছিলাম, আর এগুলো এখানে মেলে দিয়েছি। যতটা শুকায় শুকা। আর জামা কাপড় মেলতে মেলতে আমার গামলাটাই ভেঙে গেল পটাশ করে। এটা কাস্টিং আলার কাছে চলে যাবে। কি গরম লাগছে জানো বন্ধুরা, গুমোট গরম দিয়েছে। চলো বাড়ি যাই, বাড়িতে গেলে অনেক কাজ আছে আমার, সেগুলো করবো। বল কি নিবি? আমার দিকে তাকিয়ে বল।
চিপস।
হাসিটা দেখো, আর একটু জোরে হাস, আরো আরো জোরে। কি নিবি?
আমি চিপস।
চিপ? চিপ দিই তাহলে, এই তো চিপ দিয়েছি। এই মাছে ঢুকে যাবে।
আটা চালনি ছিল না, একটা আটা চালনি নিলাম। এই যে আটার মধ্যে কি বলতো, গমের আটা তো বর্ষাকালে যেসব বড় বড় দোকানে থাকে ভেতরে ছোট ছোট পোকা হয়, একটু চেলে নিলে ভালো হয়। এই যে এটা নিলাম, আর এটা আমার ওই বুনুটার জন্য নিলাম, যে আয়ের নাতনিটার জন্য, দশ টাকা নিয়েছে। আর ঘ্যাট ঘ্যাটকল নিয়েছি দশ টাকার, অনেকটা দিয়েছে। যাই এটা দিয়ে আসি গিয়ে। আয় বুনু, কি করছো? হ্যাঁ, এই যে তোমার জন্য ঝুনঝুনি নিয়ে আসি, এই দেখো, ধরো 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 ধরো।
আমি ভেবেছি আমি পা ভেবে না, না ওকে করে দিচ্ছি পা ভেবে আমি না এবার হাতের উপর এসে ঘরটা দিচ্ছি কিনে দিয়ে।
স্নান হয়ে গেছে? চিন্তা কর।
আমি বলছি পা লাগছে, দুটো হাত এরকম করে গোটা নিয়ে আমার ভীষণ লজ্জা করে।
এই না, তুমি তো ধরতে পারবা না। খেয়েছে কিছু? খেয়েছে?
হ্যাঁ, ওকে খাওয়ালাম না, কতটা দুধ নষ্ট করলো বদমাসটা।
এখন বাজে দুটো তিরিশ। এই সকালবেলা তো মাছের ঝোল করেছি তোমাদের বললাম, তারপরে আলু ভাজা বসিয়ে দিয়ে গ্যাস আস্তে করে দিয়ে কটা বাসন ছিল সেই বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, কলগুলো ঝাড় দিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার মিনির মাছ, আর এটা মাছের ঝোল, আর এটা আলু ভাজা। আর এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, রাখলাম এখানে, ঠিক আছে। এবার যাবো স্নান করতে, কল বসিয়ে দিয়ে এসেছি, কল খুলে রেখে এসেছি, গাবলা বসিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। চলো, গরম লেগে গেছে, পাখা চালিয়ে একটু বসেছি। কাচলে বাসন ধুলে মনে হয় কেমন গরম লেগে যায়। যাই এবার বাসন ওই স্নানটা করে ঠাকুর দিয়ে দেখতে দেখতে তিনটে বেশি হয়ে গেছে। ওই যে ঠাকুর দিয়ে দিয়েছি দেখো, ঠাকুর দিয়ে। আর এই যে খেতে বসে পড়েছি, দেখো মাছের ঝোল আলু ভাজা নিয়ে নিয়েছি। এই খেতে খেতে সাড়ে তিনটে বেজে যাবে, আবার একটু শোবো। কাল গরম ঘুমিয়েছি, আর এসে দুজন ডেকেছে, বলো ঘুমের সময় কেউ ডাকলে কিরম রাগ হয়, কিন্তু উঠেছি, উঠে তাও মাল দিয়েছি। এই খেতটা ফোটা খাবো, খেয়ে তারপর একটু শোবো, আবার তো উঠে দোকান খুলতে হবে, ঠিক আছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থেকো। সেই আবার ফুচকা খাবো। এই যে এ দেখো আলু মেখেছে, কই আলু মাখা তো ও ওই যে দারুণ মাখে, দারুণ। আমাদের এখানে তোমরা আসলে তোমাদের খাওয়াবো। ছোলা দিস না, কাঁচা ছোলা আমার ভালো লাগে না খেতে, দাঁতের মধ্যে ঢুকলে ব্যথা করে।
শুকনো তো জীবন।
হুম, চাটনি খাবি?
হুম,
হুম।
একটা আমার হাতে দাও, লোভ লেগেছে। তবে আসো, হ্যাঁ।
হয়ে গেছে বুঝলো।
না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে টন্ধে দেখিয়ে তারপরে একটু দোকানদারি করলাম, তারপরে একটু বসে বসে গল্প করলাম, জায়ের মেয়েটা আসলো, তারপর চা বানিয়ে নিলাম। এই যে চা বানিয়েছি, কর্তামশাই খেয়ে দিয়ে ঘুম দিয়েছে, সে এখন খাবে না। মেয়ে তো এখন আসেনি, আমি একা একাই খাই। ফুচকাটা খাওয়ার পর দিয়ে ঝাল দিয়েছিল এত, সে মানে পেটে পরে জ্বালা জ্বালা করছে। খেতে ইচ্ছা করে একটু ঝাল ঝাল করে, সে খেয়ে সারতে পারি না। চাটা ভালো হয়েছে আজকে। দেখি মেয়ে আসার পর আবার কি রান্না বান্না করি, ঠিক আছে চল। সাড়ে আটটা বাজে। এই যে কর্তামশাইকে দেখো দেখি টাকা পয়সা দিলাম, দোকানের মাল আনবে, আর একটু মাংস আনতে দিলাম। রাত্রেবেলা গরম গরম ভাত আর মাংসের ঝোল। দেখো বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, দেখছো? বারণ করি শোনে না। আর ওই যে আমার ওই বুনুটার জন্য দুধ আনতে দিল ওর মা এক কেজি। তো তোমাদের দাদাভাই বেরোলে পর আমি দুটো ভাত বসিয়ে দেবো, আসলে পর শুধু মাংসটা করলে হয়ে যাবে। আর দেখো পাখির খাবার, আজ তিন চার দিন হয়ে গেছে বললাম না পাখির খাবার নেই। দেখো বিস্কুট দিচ্ছিলাম, বিস্কুট খাচ্ছিল, মেয়ে আজকে নিয়ে এসেছে। বাবা ব্যাগ দেবো? ওই তো পিছনে ব্যাগ আছে, নিয়ে না। দোকান দেওয়ার পর কখন টাইম কেটে যায় কিচ্ছু বুঝতে পারছি না। মাল বলে রেখে দিয়েছি, লিখে রেখে দিয়েছি, গেলেই দিয়ে দেবে। সাপেদের এইগুলো বলবা তো গিফটের, আমার আমরা তো ওই সাপেদের পুরো ইটাই পাবো, পুরো বাক্স শুদ্ধই পাবো। অনেকে নিয়েছে, সেই কাগজগুলো দিয়ে দিয়েছে, তুমি গিয়ে আজকে বলবা, কারণ আমি ঘর দোকান থেকে আমি কসবাইট দিয়ে দিয়েছি দুজনকে।
হ্যাঁ কাকি বলো, কাকিও পাবে গিফট। এখন বাজে নটা কুড়ি। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি আবার ভাতটা বসালাম, এই বসিয়ে আসলাম। আর মেয়ে বানিয়েছে একটু পাস্তা, ও নিজে নিজে বানিয়েছে, বললাম না পাস্তা চাউমিন ও খুব ভালো বানায়। দেখো খুব সুন্দর বানিয়েছে, দু বোনে খাবে, আমি খাবো না, আমি সে ফুচকা খেয়ে অবস্থা খারাপ। এই যে এটা ওর ছোটোটার আর এটা বড়টার। তো চলো ভাত হোক, তারপরে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই আসলে পর পেটের মধ্যে কি ব্যথা করছে ফুচকা খেয়ে। তো ভাতটা হয়ে গেলে মাংসটা করলে তারপরে দোকান টোকান বন্ধ করে দেবো। রান্না রান্না করতে করতে যতক্ষণ খোলা থাকবে, ঠিক আছে। এই যে বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার দিয়ে, আর গাড়িটা ঢুকাতে গেল মালগুলো ঘরে রেখে। এটা হচ্ছে মাম্পি চানাচুর, চা পাতা, আদা রসুন পেঁয়াজ, বিস্কুট আছে বারবান, আর এই যে আমার এই নাতনিটার দুধ, এটা চারশো কুড়ি টাকা নিচে এক কেজি। আর এখানে সব মাল রয়েছে, সিগারেট, ময়দা, দুধ, চা পাতা, এখানে আছে প্যাডগুলো। এ মা, এই চা পাতাগুলো দিয়েছে কেন? এই লোকটাকে একটা কথা বললে না লোকটা বোঝে না। এই চা পাতা নেয়। এগারোটা দুই বাজে, এই রান্না বান্না করে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই দোকান বন্ধ করলো, লাইট ফাইট লিগালো, গাড়ি ঢুকালো, আর আমি রান্না করে নিয়ে আসলাম, ঠিক আছে। এই তো বন্ধুরা চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে গরম গরম ভাত, আর এই দেখো মাংসের ঝোল নামিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। চলো টাটা সবাইকে আজকের মতন।